নমস্কার, আমি চন্দ্রানী। কেমন আছেন সবাই? আজ আমি যে উদ্ভিদটিকে নিয়ে কথা বলবো সেটি হলো আকন্দ। গ্রাম বাংলার পথের ধারে সচরাচর এই উদ্ভিদটিকে আমরা দেখতে পাই। চলুন জেনে নিই এই উদ্ভিদটির কত উপকারিতা। বাত ও জয়েন্টের ব্যথার সমস্যায় আকন্দ পাতা গরম করে ব্যথার জায়গায় বেঁধে দিলে উপকার পাওয়া যায়। আবার এই পাতার রস ব্যথার স্থানেও মালিশ রূপে ব্যবহার করতে পারেন। কাশি ও শ্বাসকষ্টজনিত সমস্যা, এর ফুল বা পাতার রস দিয়ে ঘরোয়া ঔষধ তৈরি করা যায়, যা কাশি কমাতে সাহায্য করে। আয়ুর্বেদিক সিরাপেও এর ব্যবহার রয়েছে। চর্মরোগে আকন্দের আঠা ব্যবহার করা হয়, তবে এটি লাগালে ত্বকে জ্বালা করতে পারে, সতর্ক থাকবেন। আকন্দ গাছের গন্ধ পোকামাকড় তাড়ানোর ক্ষমতা রাখে, তাই অনেকে বাড়ির চারপাশে আকন্দ গাছ লাগিয়ে রাখে প্রাকৃতিকভাবে পোকামাকড় তাড়ানোর জন্য। কিছু আয়ুর্বেদিক ঔষধি প্রস্তুতিতে আকন্দের মূল ও ছালের ব্যবহার হয়ে থাকে। এই যে সাদা দুধের মতো আকন্দ আঠাটি দেখছেন, এটি খুবই বিষাক্ত। এই আঠা চোখ বা মুখে লাগাবেন না, বিপদ হতে পারে। চিকিৎসকের পরামর্শ ছাড়া এর ব্যবহার না করাই ভালো। এই রকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।